আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
হাত নাড়া দাও, হাত নাড়া দাও, কৃত্তিকা হাত নাড়া দাও।
কৃত্তিকা মুখার্জি, কৃত্তিকা মুখার্জির র্যালির সাথে যারা যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক আপনারা প্রত্যেককে বাড়িতে বসে আপনারা র্যালির সাথে অংশগ্রহণ করুন। কৃত্তিকা মুখার্জির র্যালি শো শুরু হয়েছে। যারা যারা এই কৃত্তিকা মুখার্জিকে এখনো পর্যন্ত রাস্তায় দাঁড়িয়ে আপনারা আশীর্বাদ করুন, আপনারা প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন।
অর্থাৎ বড়দের নৃত্য প্রদর্শন হয়েছিল, সেই থেকে এই পুরস্কারটি তুলে এনেছেন। এবার তার লক্ষ্য ভারত জয়। এই ভারত জয় জন্য আমরা আশা করে থাকবো আপনারা সকলে দুহাত করে কৃত্তিকা মুখার্জিকে আশীর্বাদ করুন, যাতে কৃত্তিকা মুখার্জি আরো ভারত জয়ের দিকে যেতে পারে। তারপর আমরা আশা করবো বিশ্ব জয়ের দিকে।
হাত নাড়া দাও কৃত্তিকা।
ভারতের এরকম কোনো অনুষ্ঠান হলে তাতে যেন আবার আমাদের ওই পদ কখন সাক্ষাৎ করতে পারবো, কখন তাকে দেখতে পাবো? আদতে এই হাঙ্গামে
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।